বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো উচ্চমাধ্যমিক বাংলা পরীক্ষা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি, অন্তত কথাগুলো মন দিয়ে শোনো, কাজে লাগবে। প্রথম কথা যেটা বলবো সেটা হচ্ছে এমসিকিউ প্রশ্ন। এমসিকিউ প্রশ্নের উত্তর লেখার জন্য আমাদের যে জায়গাটা আছে একদম দাগ নম্বরের পাশে ঠিক সেইভাবে লিখবে। এমসিকিউ বানানে যেন ভুল না হয় এদিকে লক্ষ্য রাখবে। কোনো রকম কাটাকুটি কিন্তু করবে না, কারণ এগুলো একটা ব্যাড এফেক্ট পড়ে এবং তার সঙ্গে টিচার যদি মনে করেন যে তোমার নম্বরটা এক্ষেত্রে কেটে দেবে, সেটাও কিন্তু তিনি করতে পারেন। অর্থাৎ এমসিকিউ সঠিক জায়গায় সঠিক উত্তরটা লিখবে। এসএকিউ এর ক্ষেত্রে তারপরে আমাদের যে জায়গাটুকু দেওয়া থাকবে সেই জায়গাটুকুর মধ্যেই লেখার চেষ্টা করবে। অর্থাৎ তীর মেরে এই কোণার দিয়ে ওই কোণা, ওই কোণার দিয়ে ওই কোণা, এই ধরনের কাজবাজ কিন্তু করবে না। এই বিষয়টা কিন্তু খুব সাবধানে বুঝে করবে এবং যেখানে যে দাগ নম্বরগুলো দেওয়া আছে সেখানে ঠিক সেই দাগ নম্বর সেইভাবেই কিন্তু লিখবে, এটা যেন ভুল না হয়। এসএকিউ লেখার সময় অনেকে দেখি প্রচুর বড় বড় করে উত্তর লেখো, সেই বড় বড় করে উত্তর লেখার মতো এসএকিউ কিন্তু খুব একটা দেওয়া হয় না। এমনভাবেই এসএকিউগুলো দেওয়া হয় যাতে 20 থেকে 30টা শব্দেরও প্রয়োজন হয় না, মানে একদম ছোট্ট ছোট্ট বাক্যে উত্তরটা লিখতে হবে। ধরো প্রশ্নটার উত্তরটা একটু বেশি হলেও তুমি কিন্তু তোমার মতো করে সাজিয়ে ছোট্টর মধ্যে লেখার সবসময় চেষ্টা করবে। অর্থাৎ আমাদের যে স্পেসটা দেওয়া আছে সেই স্পেসের থেকে বেশি জায়গা যেন না লাগে সেই ভাবনাটাই কিন্তু ভাববে। নেক্সট আমরা যে বিষয়টা বলবো তারপরে আমাদের যেটা আমাদের 5 মার্কের কোশ্চেন। তো 5 মার্কের কোশ্চেন লেখার জন্য পার্ট মার্কিং প্রশ্নের উত্তর দেওয়া সবসময় চেষ্টা করবো। অনেকে সবসময় বৃহৎ বৃহৎ কোশ্চেনের দিকে নজর দাও, সেক্ষেত্রে কিন্তু নম্বরের পরিমাণটা কমে, সেটা না করে পার্ট মার্কিং কোশ্চেন কোন জায়গাগুলোতে আছে সেগুলো লেখার চেষ্টা করবে। তবে হ্যাঁ, প্রশ্ন লেখার ক্ষেত্রে যে সাবধানতাটা অবশ্যই অবলম্বন করবে, যে খুব বেশি পরিমাণ লিখলে যে বেশি নম্বর হয় এটা কিন্তু ভুল কথা। যেটুকু লিখবে পরিমিত লিখবে, পরিষ্কার পরিচ্ছন্ন লিখবে, বানান ভুল করবে না। আর যেটা একটা মহাদোষ, এই মহাদোষটা কিন্তু অবশ্যই করবে না, যেটা হচ্ছে গল্প হলে গল্পকার বা লেখক এই কথাটা লিখবে। কবিতার প্রশ্ন উত্তরের সময় অবশ্যই কবি শব্দটা লিখবে। যখন নাটক থেকে প্রশ্ন লিখছো তখন নাট্যকার লিখবে। এই যে বিষয়টা আমি বললাম সেই বিষয়টা দিকে লক্ষ্য রাখবো। অর্থাৎ আমি লিখছি গল্পের কোশ্চেন, আমি লিখে দিলাম কবি, এই জিনিসটা যেন না হয়, এটা কিন্তু খুব ভুল হয় ছাত্রছাত্রীদের, এটা একটু মনে করিয়ে দিলাম। নেক্সট, কবিতার যখন প্রশ্ন উত্তর লিখছো সেই প্রশ্ন উত্তর লেখার সময় যদি পারো কবিতার দুটো একটা লাইন তুলে দেওয়ার চেষ্টা করবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয় এবং এক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই নম্বরটা খুব ভালো বাড়ে। নেক্সট আর একটা বিষয় বলবো, সেটা হচ্ছে যে প্রশ্ন ব্যাকরণজাত যে প্রশ্নগুলো রয়েছে, হয়তো এমন এমন প্রশ্নগুলো আসে যেটা খুবই ছোট্টর মধ্যে উত্তর হয়ে যায়, তো সেখানে বেশি লেখার দরকার নেই, যেটুকু উত্তর হয় সেটুকুই লেখারই চেষ্টা করো, খুব বেশি উল্টোপাল্টা কথা লিখবে না, পরিমিত লিখবে, এটাই হলো মূল কথা। নেক্সট আর একটা কথা বলি, যেটা সাহিত্যের ইতিহাস থেকে যাই আসুক না কেন আমরা শুধুমাত্র তার একটু বর্ণনা লিখি, কিন্তু যেটাই আসুক না কেন তার একটা বৈশিষ্ট্যসূচক একটা ব্যাপার থাকে, অন্তত 4-5টা বৈশিষ্ট্য যদি পারো পয়েন্ট আকারে, আর যদি পয়েন্ট আকারে না লিখতে পারো অন্তত 1 2 3 4 5 করে এই 4-5টা বৈশিষ্ট্য আকারে কিন্তু প্রশ্নের উত্তর লেখার চেষ্টা করবে, সেক্ষেত্রে কিন্তু নম্বর বাড়ে। রচনার ক্ষেত্রে অবশ্যই যদি যারা রচনা লিখবে বা জীবনী লিখবে, যে যেটা পারো ফলো করবে সেটা ঠিক আছে, সেটা নিয়ে কোনো ফ্যাক্টর কাজ করে না, কিন্তু যে যেটাই লেখো না কেন সবসময় মাথায় রাখবে যে পয়েন্টগুলো দেওয়া আছে আমাদের প্রশ্নে সেই পয়েন্টের উপর বেস করে যেন লেখাটা থাকে, সেক্ষেত্রে কী হয় নম্বরের পরিমাণটা অনেক অনেক বাড়ে। এবং যদি পারো কোটেশনটা যদি রেডি থাকে তো সেই কোটেশনগুলো ব্যবহার করার, আর যদি রচনা কমন বেঁধে যায় তো রচনা করে নিলে সেটা কোনো ব্যাপার নয়। আর না হলে জীবনী তো তোমাদের বলেই দিয়েছি, যে কোনো লোক জীবনী লিখতে পারে, যে কোনোভাবে কিন্তু জীবনী লিখে নম্বর ভালো পাওয়া যায়, এটা কিন্তু ফলো করবে। অর্থাৎ এইভাবে সূক্ষ্ম ভুল যেন না হয়, লুজ শিট নিলে কাউন্টিং যেন ঠিকঠাক থাকে, সেই বিষয়গুলোর দিকে নজর দেবে। তো এই সমস্ত কাজগুলো কিন্তু অবশ্যই ঠিকঠাক করবে। আর যে ভুলগুলো করতে বারণ করলাম সেই ভুল কিন্তু কখনো করবে না। ব্রড টাইপের কোশ্চেন অ্যান্সার সময় লেখার সময় অবশ্যই খাতায় মার্জিন টেনে নেবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন লিখবে। প্রত্যেকটা প্রশ্ন লেখার শেষে শেষে অন্তত 2 আঙ্গুল করে ফাঁকা দেবে এবং একটা পার্টের উত্তর লেখা শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এন্ডিং সিম্বল দেবে এবং তারপর আবার পরের পার্ট লেখা শুরু করবে। আর বেশি কাটাকাটি বা যদি কোনো কাটাকাটির প্রয়োজন হয় কোনো কারণে, সেখানে বেশি কলম দিয়ে ঘিচিঘিচি করার দরকার নেই, জাস্ট একটা টান দিয়ে কেটে দিলাম, পরটা লেখা শুরু করলাম, এইভাবে লিখবে। মানে অপরিচ্ছন্নতা একদম অ্যাভয়েড করবে। আর সময় কিন্তু অনেকটাই পাওয়া যায় আমাদের উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে, এক্ষেত্রে কিন্তু সময়টাকে সঠিকভাবে ব্যবহার করবে, কারণ খুব বেশি লেখা থাকে না। শর্টগুলোকে মাথা ঠান্ডা রেখে উত্তর করার চেষ্টা করবে। যদি কোনো কারণবশত কোনো শর্ট না পারো তাহলে কিন্তু ফাঁকা রাখবে না, অবশ্যই কোনো না কোনো উত্তরটা লিখে আসবে, ঠিক আছে? এই কথাগুলো মেনটেন করে পরীক্ষাতে যাও, পরীক্ষা আশা করি সকলেরই ভালো হবে। ধন্যবাদ।